আপনি কি জানেন, আমরা যে প্লাস্টিকগুলো ফেলে দেই সেগুলো শেষমেশ একটি রহস্যজনক জায়গাতে গিয়ে জড়ো হয় এবং এই জায়গাটি এতটাই ভয়ঙ্কর যে আপনার হুঁশ উড়ে যাবে। 1997 সালে চার্লিস নামের একজন বিজ্ঞানী হাওয়াই থেকে ক্যালিফোর্নিয়া যাচ্ছিলেন এবং তিনি এমন একটি পথ বেছে নিয়েছিলেন যে পথে সাধারণত মানুষ চলাচল করে না। তিনি সমুদ্রের মধ্যে খেয়াল করে দেখলেন যে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট রেখা নিয়ে কিছু প্লাস্টিক ভেসে চলছে। তখন তার মনের মধ্যে প্রশ্ন উঠল, নির্দিষ্ট দিকেই কেন এই প্লাস্টিক ভেসে যাচ্ছে? এই কেন জানার জন্য তিনি সামনে এগিয়ে গেলেন এবং তিনি প্রথমবারের মতো আবিষ্কার করলেন গ্রেট প্যাসিফিক্স গার্বেজ প্যাচ এবং এটির মধ্যে অসংখ্য প্লাস্টিক ছিল। এক কথায় বলতে গেলে আমাদের পৃথিবীর গ্যালাক্সির মধ্যে যে পরিমাণ তারকা রয়েছে তার থেকেও বেশি পরিমাণে প্লাস্টিক এখানে বিদ্যমান ছিল। চলুন এবার আপনাকে এই গার্বেজ প্যাচের আয়তন সম্পর্কে একটু বলে রাখি। এর আয়তন হচ্ছে 1.6 মিলিয়ন বর্গ কিলোমিটার এবং এখানে প্লাস্টিকের টুকরো ছিল প্রায় 1.8 ট্রিলিয়নেরও বেশি। অর্থাৎ এতটা ভয়াবহ যে তা বলে শেষ করা যাবে না। এবং পৃথিবীর মধ্যে এরকম 5টি গার্বেজ প্যাচ রয়েছে এবং এর মধ্যে একটি হচ্ছে ভারতবর্ষের কাছাকাছি। এখন আপনার মনের মধ্যে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে এই প্লাস্টিকগুলো আসলে এখানে কিভাবে আসে বা কিভাবে সৃষ্টি হয়। মূলত এখানে প্লাস্টিক সৃষ্টি হয় না। আপনি বা আমি নদী কিংবা সমুদ্রের মধ্যে যে প্লাস্টিকগুলো ফেলি, ওই প্লাস্টিকগুলো ভাসতে ভাসতে একটা সময় এখানে চলে আসে। হ্যাঁ, এটাও সত্য যে সমস্ত প্লাস্টিক আসে না, কিছু প্লাস্টিক হয়তো বা দেখা যায় মানুষ তুলে নেয়, হয়তোবা কোনো প্লাস্টিক আটকে যায়, কিন্তু যেগুলো আটকায় না, যেগুলো মানুষ তোলে না, ঠিক ওইগুলো এই গার্বেজ প্যাচের মধ্যে কিন্তু এসে পৌঁছে যায় এবং ট্রিলিয়ন ট্রিলিয়ন প্লাস্টিকের টুকরো এখানে সমবেত হয়। কিন্তু এখানে সবচেয়ে ভয়ঙ্করতম ব্যাপার হচ্ছে যে প্লাস্টিকগুলোর কথা বললাম, এগুলো মাছ খায় আর পরবর্তীতে ওই মাছ আবার মানুষেরা খায়। তাহলে ভাবতে পারছেন আসলে ক্ষতিটা কিন্তু অ্যাকচুয়ালি মানব জাতির বা মানব সভ্যতার হচ্ছে। যদি যে মানব সভ্যতার কথা বলি তাহলে ভুল হবে, বরঞ্চ প্রকৃতিরও বিশেষ কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। এখন আমার কাছে ছোট্ট একটা কথা, যেহেতু ক্ষতি আমাদেরই হচ্ছে, আমরা কি পারি না এই প্লাস্টিকের বোতলের ব্যবহারের নিয়ন্ত্রণ নিয়ে আসতে? যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে যে ডিসিপ্লিন বা নির্দেশনাবলী রয়েছে সেগুলো যে আমরা যদি পূরণ করি, সেক্ষেত্রে দেখা যাবে যে মানুষ হিসেবে আমাদের যেমন ক্ষতি হবে না, উপকার হবে, ঠিক তেমনই প্রকৃতিরও কিন্তু ক্ষতি হবে না, উপকার হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আসলে আমি এই কন্টেন্টটা কেন মেক করেছি। ধন্যবাদ জনাব।